দুনিয়া আপনাকে নিচে নামাতে চাইবে, মানুষ বলবে তুমি পারবে না, আপনার দেহ ক্লান্ত হবে, মন ভেঙে পড়বে। কিন্তু মনে রাখুন, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো হারে না। ধৈর্য শুধু মুখের কথা নয়, এটা এক ধরনের মানসিক ও শারীরিক শক্তি। যে নিজের কষ্ট, অলসতা ও দুর্বলতার উপর জয় পায় সেই প্রকৃত অর্থে ধৈর্যশীল। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই আয়াত আমাদের শেখায়, ধৈর্য শুধু কষ্ট সহ্য নয়, বরং চেষ্টা চালিয়ে যাওয়ার মানসিক শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য কোনো কষ্ট, ক্লান্তি বা দুঃখ বৃথা যায় না, আল্লাহ তা তার গুনাহ মোচনের মাধ্যম করে দেন। সহিহ বুখারী ও মুসলিম। একবার ভাবুন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা। তপ্ত মরুভূমিতে বালুর উপর ফেলে দেওয়া হতো তাকে, বুকে পাথর চাপিয়ে দেওয়া হতো, কিন্তু তার মুখে ছিল একটাই শব্দ, আহাদ আহাদ, একই আল্লাহ, একই আল্লাহ। এই ধৈর্য, এই দৃঢ়তা শুধু ইমানের শক্তি নয়, এটা শারীরিক সহন শক্তিরও প্রমাণ ছিল। আজ আপনি যখন এক্সারসাইজ করেন, যখন শরীর ক্লান্ত হয়ে যায়, তখন সেই মুহূর্তে মনে করুন বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর ধৈর্যের কথা, আর বলুন, আমি হাল ছাড়ব না। শক্তি মানে শুধু পেশি নয়, শক্তি মানে ধৈর্য ধরে থাকা, লেগে থাকা আর নিজের ভিতরের দুর্বলতাকে জয় করা। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি ক্লান্ত হলেও থামব না, আমি পরিশ্রম করব আল্লাহর সন্তুষ্টির জন্য, কারণ ধৈর্যই হলো আমার আসল শক্তি।
Assalamu alaikum.